নমস্কার বন্ধুরা, Ichhe Kitchen and Vlog-এর তরফ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটি পাতা দিয়ে বাটার রেসিপি শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা শুরু করি। আমি এখানে বেশ কিছুটা খানখুন পাতা নিয়েছি। তোমরা এই পাতাকে কি নামে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। এক একজন এক এক জায়গাতে কিন্তু এক এক রকমের নামে ডেকে থাকে, তবে আমরা কিন্তু এই আমাদের জায়গায় কিন্তু আমরা এটাকে খানখুন পাতা বলে থাকি। এই বাটা খুব ভালো লাগে, এটার যে ডাঁটাটা থাকে সেটাও কিন্তু কাঁঠালের বিচি দিয়ে খুবই সুন্দর চচ্চড়ি টেস্টি হয়। তো চলো পাতাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো 2 থেকে 3 কাপের মতো, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিলেই হয়ে যাবে। আমি পরিমাণ মতো জল দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি বাসনটাকে, পাতা শুদ্ধ। এটা কিন্তু অনেকটা কচুর মতো হয়, মানে গলায় ধরার একটু ব্যাপার থাকে, তার জন্য আমি ভাপিয়ে নেব 2 থেকে 3 মিনিটের মতো। এই ভাপানোটা হলে পারে কিন্তু এই কাজটা করলে তাহলে কিন্তু আর গলায় ধরার কোনো ব্যাপার থাকে না। 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এই দেখো জলটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অনেকটা কিন্তু লাল চায়ের মতো হয়েছে। এবার আমি নামিয়ে নেব। 3 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, 3 মিনিট ভাপানোর পরে কিন্তু জলের কালারটা অনেকটাই লাল চায়ের মতো হয়ে এসেছে, আর পাতাটাও কিন্তু অনেকটাই কমে এসেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে এলে এখানে আমি লঙ্কা নিয়েছি, ফাটিয়ে নিয়েছি, দু ভাগ করে নিয়েছি লঙ্কাগুলোকে। এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, 3টে বড় সাইজের রসুন ছুলে আমি যতটা কোয়া বেরিয়েছে সবটাই নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ কুচিটাকে কিন্তু হালকা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে যে রসুনের একটা সুগন্ধি আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর বন্ধুরা, এই বর্ষার সময় কিন্তু যে কোনো বাটা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। আর এই খানখুন পাতাটা আজকে আমি যেই পাতার বাটাটা করছি, এই পাতার বাটা হলে কিন্তু ভাতের সঙ্গে আর কোনো কিছুই লাগে না। শুধু গরম গরম ভাত এক থালা আর শুধুমাত্র অল্প একটু বাটা দিয়ে কিন্তু অনেকগুলো ভাত খাওয়া যায়। তো চলো সবার প্রথমে আগে ভেজে নিই এগুলোকে। রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটাকে হালকা একটু ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 চিমটি হলুদ গুঁড়ো, আর একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি হলুদ লবণের সঙ্গে কালো জিরার সঙ্গে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর দেখেছই তো আমি নামানোর আগ দিয়ে কিন্তু কালো জিরাটা দিলাম। এবার আমি একেবারে সরাসরি পাটার মধ্যে নামিয়ে নেব। পাটার মধ্যে নিয়ে নিলাম। আর নামানোর আগ দিয়ে কালো জিরেটা দিলে পরে কিন্তু কালো জিরের থেকে যে একটা খুব সুন্দর গন্ধ বের হয় সেটা কিন্তু বাটার মধ্যে থাকে, খাওয়ার সময় দারুণ ভালো লাগে। তো চলো এবার এই কড়াইয়ের মধ্যে আমি সেদ্ধ করে রাখা পাতাগুলোকে দিয়ে দিচ্ছি।
পাতাটার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু ভাজাটা ভালো করে হয়ে যাবে। এবার পাতাটা ভাজা হতে হতে ওদিকে আমি রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরের সঙ্গে যে ভেজে নিয়েছি সেগুলো বাটতে থাকি। আলাদা করে বাটলে কিন্তু বাটাটা খুব সুন্দর হয়। আর লঙ্কার মধ্যে যে এই যে চোকলাটা যে থাকে লঙ্কার খোসাটা, সেটা কিন্তু খুব সুন্দর একটা মিহি হয়ে যায়। পাতাটাকে আমি পরে বাটবো, আগে এগুলো বেটে নেব। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি খুব ভালো করে কিন্তু এই দেখো মিহি করে বেটে নিয়েছি। এবার এর মধ্যে পাতাটাকে বেটে নেব। এইদিকে দেখো পাতাগুলোও কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। পাতাগুলোকে নিয়ে নিচ্ছি পাটায়। এবার গরম গরম পাতাগুলোকে বেটে নেব, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায়। দেখো পাতাগুলোকে বেটে নিয়েছি। গরম গরম বাটলে কিন্তু এক বাটাতেই অনেকটা মিহি হয়ে যায়। এবার আমি লঙ্কা, রসুন, পেঁয়াজগুলো যে বেটে রেখেছিলাম একসঙ্গে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এবার আরও একটা বাটা দিয়ে দিব, তাহলেই কিন্তু হয়ে যাবে। বাটা হয়ে গেছে আমার। এই দেখো বন্ধুরা, বাটাটা কিন্তু আমার কমপ্লিট। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার প্লেটটার মধ্যে তুলে নিচ্ছি বাটাটাকে। এখান থেকে অল্প একটু আমি বাটা নিয়ে নিচ্ছি। আমি এখানে একটা থালায় গরম ভাত নিয়েছি, সঙ্গে নিয়ে নিচ্ছি লেবু। এবার বাটা দিয়ে গরম গরম ভাতের সঙ্গে, ভাতগুলো কিন্তু প্রচুর গরম। এবার একটু বাটা নিয়ে নিচ্ছি আর লেবু নিয়ে নিচ্ছি চিপে। এবার ভাত দিয়ে খেতে এরকমভাবে কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা, একবার হলেও কিন্তু খেয়ে দেখতে পারো। এই যে দেখো বন্ধুরা, খারখন পাতার বাটার রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবে। ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুরভাবে শেয়ার করে দিবে। চ্যানেলটিতে এখনও নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।